রাত্রেবেলা যদি চুলটা বেঁধে শোয়া হয় তাহলে চুলটাও ভালো থাকে, আর সকালবেলা উঠে এই জট ছাড়াতে হয় না। তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে জট পাকিয়ে গেছে। তো চুলটা এখন কিন্তু ভালো করে চিরুনি করে নেব। আর আমি এখনই যাব পড়াতে, তো সেই কারণে রেডিও হয়ে গেছি। আর এই চুলে জট পড়া কিন্তু একটা সাধারণ সমস্যা, যা অনেকের মধ্যে কিন্তু হয়ে থাকে, বিশেষ করে যাদের খুব ঘন চুল আর চুল যদি ভেতরে ভেজা থাকে, সে কারণে কিন্তু চুলে গন্ধ হয়ে যায়, তারপরে চুলে জট পাকিয়ে যায়।
শুভ সকাল সকলকে, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠেছি সকাল 5টায়, অ্যালার্ম দেওয়া ছিল, অ্যালার্মের আওয়াজে ঘুমটা ভেঙেছে। আর এখন কিন্তু আমি রেডি হয়ে গেছি, এখন যাব পড়াতে। তো চলো পড়িয়ে আসি, তারপর এসে বাড়ির কাজকর্মগুলো একে একে সারবো। উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, ঘরটা ঝাড় দেওয়া হয়নি, আর এখন ঘর ঝাড় দিতে গেলে অনেকটাই লেট হয়ে যাবে, সেই কারণে বাড়ি এসেই ঘরটা ঝাড় দেবো।
আমার শাশুড়ি মা কিছুদিন আগে মায়ের বাপের বাড়ির ওখান থেকে দুটো জবা ফুলের চারা এনেছিল, আর ওই চারাগুলো কিন্তু খুব একটা বাড়েনি। আর এই যে গাছটা তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু মায়ের বাপের বাড়ির ওখান থেকেই আনা। গোলাপি কালারের জবা ফুল কিন্তু বেশ সুন্দর লাগে, লাল কালারের জবা ফুল তো সত্যিই সুন্দর, কিন্তু এই গোলাপি কালারের বিভিন্ন শেডের কিন্তু জবা ফুল দেখা যায়। আর আমার এই গাছটাতে দেখতে পাচ্ছ কত কড়ি এসেছে। আমার কিন্তু পড়ানো হয়ে গেছে, ওই 1.5 ঘন্টা থেকে 1.75 ঘন্টা মতো আমি পড়াই। তো যাই হোক, জীবনে কিন্তু অনেক কিছু শিখেছি টিউশনি করে। পড়াতে গিয়ে যেমন নতুন নতুন টপিক নিজের মতন করে পড়ার সুযোগ হয়েছে, এতে করে নিজের অভিজ্ঞতাও বেড়েছে। আমি কিন্তু বিয়ের আগের থেকে টিউশনি পড়াই। আগে যখন যে শর্ট রাস্তা দিয়ে আমি যেতাম, মানে তাড়াতাড়ি হবে, তো এখন তো সেখান দিয়ে যাওয়া একদমই সম্ভব নয়। কেননা ভালো যে রাস্তাগুলো যেখান দিয়ে সবাই চলাচল করে সেখান দিয়েই কাদা, তো ওই সব রাস্তাগুলো তো স্বাভাবিক কাদা বেশি হবেই।
যে কাকুটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই কাকুটার কাছ থেকে কিন্তু আমরা রুটি নিই, পাউরুটি। আমাদের এই পাড়ায় অনেকেই নেয়। সমাজে কিন্তু সকল পেশা আর কাজের কিন্তু একটা নিজস্ব গুরুত্ব আছে, এটা অনেকেই হয়তো মনে করে না। যাই হোক, কোনো কাজকেই কিন্তু ছোট করে দেখা উচিত নয়। বর্তমানে আমাদের সমাজে মানুষ মানুষকে অনেক ছোট করে দেখে। যারা বেশি অর্জন করে আর যে কম অর্জন করে তাদের মধ্যে অনেক ভেদাভেদ, পার্থক্য আজও আমাদের এই সমাজে কিন্তু প্রচলিত। তবে সবশেষে একটা কথা বলতে চাই, মানুষ কিন্তু সৃষ্টির সেরা জীব, আবার মানুষ মানুষের জন্য। তাই মানুষকে ছোট করে দেখা কিন্তু নিতান্তই বোকামি, যেটা এখনও আমাদের মধ্যে সচরাচর দেখা যায়। এই যে এই মিষ্টি পাউরুটিগুলো কিন্তু নেওয়া হয়েছে, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে আর আমার হাজব্যান্ডও খেতে কিন্তু খুব পছন্দ করে। যাই হোক, ভেবেছিলাম ডিম টোস্ট করার জন্য যে পাউরুটিগুলো পাওয়া যায় না, ওই পাউরুটিগুলো নেব, কিন্তু ওগুলো কাকুর কাছে ছিল না, সেই জন্য এগুলোই নেওয়া হলো। আর গতকালকে না তাল জাল দেওয়া হয়েছিল, যেটাকে ক্ষীর করা হয়, মানে তাল জাল দিয়ে যে ক্ষীর বানানো হয় সেরকম। ওর মধ্যে কিন্তু নারকেল দেওয়া হয়েছিল, দুধ দেওয়া হয়েছিল। যাই হোক, আর সকালবেলা রুটি করা হয়নি, রুটি দিয়ে এই তাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। যেহেতু রুটি করা হয়নি সেই জন্য এই পাউরুটি দিয়েই কিন্তু খাওয়া হচ্ছে। গতকালকে না অনেকটা পান্তা ভাত ছিল, তো সেই পান্তা ভাতগুলো ফেলে দেবো। আর আমার হাজব্যান্ড না পান্তা ভাত খেতে পারে, অনেকেই আছে পান্তা ভাত খেলে মানে অ্যাসিডিটি হয়ে যায়, সেই কারণে খেতে পারে না, কিন্তু আমার হাজব্যান্ড খেতে পারে। তো আমাকে বলল যে গাছ থেকে একটা লেবু নিয়ে এসো, তো আমাদেরই গাছের লেবু গন্ধরাজ। আর এই লেবুগুলো এত রস হয়ে গেছে, যেহেতু ভীষণ বৃষ্টি হচ্ছে না, সেই কারণে কিন্তু লেবুতে ভীষণ রস হয়ে গেছে। তো এই লেবুটা আমি তুলে নিয়ে আসলাম, এখন এটা কেটে ওকে দিয়ে দেব। আমি তো রান্নাঘরে রান্না করছি, আর রান্নাঘরের পেছনের দিকে যখন তাকিয়ে দেখি যে এতগুলো মুরগি এসেছে। এই মুরগিগুলো কিন্তু আমাদের আশেপাশে যে বাড়িগুলো, এই বাড়িগুলোর কারোরই নয়, এই মুরগিগুলো কিন্তু অন্য পাড়া থেকে এসেছে। এদিকে দেখো আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি আর গ্যাসেই রান্না করছি। অনেক দিন হলো কাঠে রান্না করা হয় না, করলেও শুধু তরকারিটা করে নিই বা ভাত করে নিই, সব রান্নাবান্না কিন্তু উনুনে হচ্ছে না। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, এই যে চালটা দেখতে পাচ্ছ, টিনের চাল, এই চালের ওপরে যে গাছটা উঠে গেছে এটা কিন্তু চাল কুমড়ো গাছ। আর এই গাছে দেখো ফুল এসেছে, কিছুদিন পরে এত চাল কুমড়ো হবে যে আমরা খেয়ে পারবো না।
এখন কিন্তু আমি চলে এসেছি আমার বাবার এখানে, আর এখনও কিন্তু আমার রান্নাবান্না পুরোটা কমপ্লিট হয়নি। বাকি রান্নাটা আমি বাড়িতে গিয়েই করে ফেলবো। আর দেখো গাছে কি সুন্দর নীলকণ্ঠ ফুল ফুটেছে। এই ফুলগুলো কিন্তু নীল কালার নয়, এই ফুলগুলো দেখো অনেকটা কিন্তু বেগুনি কালারের, মানে হালকা বেগুনি। চলে এসেছি আমি বাড়িতে। আর আজকে কিন্তু আমি রান্না করব পুঁই শাক দিয়ে একটা নিরামিষ তরকারি। এর মধ্যে না একটু বড়ি দিলেও বেশ ভালো লাগতো। তো দেখো সর্ষের তেল দেওয়ার পরে তারপর আমি পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর তারপরেই কিন্তু সব সবজিগুলো দিয়ে দিয়েছি। আর একটু ভাজা হওয়ার পরে কিন্তু লবণ আর হলুদটা দিয়ে দেব। আর একটু ঢেকে রান্না করব, যেহেতু গ্যাসে রান্না হচ্ছে আর সবজির পরিমাণটাও অনেকটাই বেশি, সেই কারণে কিন্তু একটু বেশিই টাইম লাগবে। আর এর মধ্যে কিন্তু আমি আদা আর জিরে আর শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে ভালো করে এটা কষাচ্ছি। কষানোর পরে যখন সবজিগুলো একটু নরম হয়ে আসবে তারপরে কিন্তু আমি জল দিয়ে দেব পরিমাণ মতো। আর আজকে না রান্না করতে গিয়ে একটু জলটা বেশি পড়ে গেছিলো তরকারিতে, তো অনেকক্ষণ ধরেই ফোটাতে হয়েছে তরকারিটা একটু গাঢ় করার জন্য।
এখন বাজে বেলা 3টে, আর আমি এসেছি আমার বাবার এখানে গেটটা খোলার জন্য। লক্ষ্মীদি রান্না করতে আসবে, আর এখনই চলে যাব। দিদি এখনও আসেনি, এখনও 3টে বাজেনি, যদিও একটু আগেই এসেছি আমি। কেননা ঘরটা একটু পরিষ্কার করব, টেবিলগুলো একটু ময়লা রয়েছে, ওইগুলো একটু পরিষ্কার করব, তারপরেই বাড়িতে যাব। আর আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে পুঁই শাকের তরকারি আর ডিম ভাজা করে নেব, এটুকুই হয়েছে, আর সেরকম কিছু হয়নি। দুপুরবেলায় লেট করে খাওয়া হয়, সেই কারণে না রাত্রেবেলা আর খেতে ইচ্ছা করে না। আমি খাই না, বাড়ির সকলেই খাওয়া দাওয়া করে। আর ওই আমাদের বাড়িতে রাত্রেবেলা খাওয়া দাওয়া করা হয় 10টা 10:30টার দিকে, আবার কোনো কোনো দিন 9:30টার দিকেও হয়ে যায়। তো মা দোকান নিয়ে আসে, তারপরেই খাওয়া দাওয়া করা হয়। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ সুন্দর, সকাল থেকে একটুও বৃষ্টি হয়নি আর বেশ সুন্দর হাওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছ গাছের পাতাগুলো নড়ছে। আজ কয়েকদিন ধরে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন একটু রোদ হচ্ছে, হাওয়া হচ্ছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা।
এই সামনের মাঠটাতে না জল শুকিয়ে গেছে, কিন্তু গতকালকে বোধহয় বাবা বলছিল যে ছেলেরা, অনেকগুলো ছেলে ওরা ফুটবল খেলছিল, তো ফুটবল খেলছিল বলে দেখো মানে গর্ত হয়ে গেছে বেশি, এবং সেই কারণে কিন্তু কাদা হয়েছে আর শোকাচ্ছে না। যাই হোক, জলটা তো কমেছে। এই জল পার করে আসতে না ভীষণ কষ্ট হয়।
আমি এখন ঘরটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো বাইরের ট্যাপটা কিন্তু চালিয়ে এই যে কভারগুলো, এগুলোকে হয়তো ফুড কভার বলে, মানে গরম কোনো খাবার সার্ভ করার জন্য ওর নিচে কিন্তু এইগুলো পেতে দেওয়া হয়। আমি সঠিক বলছি কি না জানি না, যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও এগুলোকে কি বলে। যাই হোক, এটা কিন্তু আমি এখন ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আর উঠোনটা তো খুব একটা বড় না, আর যেহেতু ঢালাই করা সেই কারণে উঠোনটা তেমন ঝাড় দিতে হয় না। আমার তো কাজকর্ম মোটামুটি এখানে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি কিন্তু এখন বাড়িতে চলে এসেছি আর ভাত খেতেও কিন্তু বসে পড়েছি। যাই হোক, আজকের ভিডিওটি কিন্তু এটুকুই। যদি তোমাদের আমার ভিডিওর কোনো কিছু ভালো লেগে থাকে তো প্লিজ তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।